আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার তরকারি। তো দেখতে থাকুন। এখানে আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর কাঁচা কলা নিয়ে নিয়েছি। সেগুলোকে কেটে ভালো করে প্রসেসিং করে নিয়েছি। ব্যাস, এরপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি
হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ।
এগুলো এখন ভালো করে আমি মিক্স করে নেব।
ব্যাস, ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। ইলিশ মাছ সবসময় অল্প আছে হালকা ভাজতে হয়, নয়তো ইলিশ মাছের ঘ্রাণটা চলে যায়। আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে যেহেতু জায়গা ছিল, আমি ঝটপট রান্নার জন্য কাঁচা কলাগুলোকেও ইলিশ মাছের সাথে ভেজে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দেব। এজন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা। পেঁয়াজটা কিছুটা হয়ে আসলে তারপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। তারপর একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান দিয়ে দেবেন। ব্যাস, একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে আমার। তারপরে আমি কাঁচা কলা আর ইলিশ মাছগুলোকে দিয়ে দিয়েছি, তারপর ঢেকে দিয়েছি। কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিয়েছি। যেহেতু এটা মাখা মাখা রাখবো আমি, আপনারা ইচ্ছে মতো দিবেন। ব্যাস, কিছুক্ষণ জাল করার পর দেখেন আমি একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এখন অল্প আছে, আমি একটু জাল করব। ব্যাস, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন ফাইনালি কত সুন্দর কালার আসছে। এটা খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। এরকম ঝটপট আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।